এই শোন,
বলো বুনু, কি বলতে চাইছো তুমি? একটুখানি মনের কথা খুলে বলো।
তোকেই বলছি, একটা বয়ফ্রেন্ড খুঁজে দে না রে।
লে মারা, একবার বাঁশ খেয়ে সহ্য হয় নাই গো, আবার বলছে যে বয়ফ্রেন্ড খুঁজে দিতে। আরে বনু, তুমি যেটাকে বয়ফ্রেন্ড বলছো না, ওটা আমাদের গ্রামে ওকে নাং বলে গো, নাং।
আমি জানতাম যে ভালোবাসলে কষ্ট পেতে হবে,
তা বুনু, তুমি তো জানো ভালোবাসায় দুঃখ কষ্ট ব্যথা আছে, তা তুমি কেন ভালোবাসতে গেলে? হ্যাঁ, এখন খুলে বলো।
কিন্তু আমি তারপরেও তোমাকে ভালোবেসেছিলাম। ভেবেছিলাম তুমি হয়তো সবার মতো আমাকে কষ্ট দেবে না।
তা বুনু ভেবেছিল যে আমার মনে কষ্ট দেবে, কিন্তু বুনুকে কষ্ট দিয়ে যায়নি, আছলা বাঁশ দিয়ে গিয়েছে। তাই বুনু এসে সোশ্যাল মিডিয়ায় বলতেছে, দেখো আমাকে তোমাকে ভালোবেসেছি, আরও হ্যাড্ডা ব্যাড্ডা। তাই বুনুর নাম হচ্ছে কিউট দিশা। তা কতটা কিউট আছে ভেতরে, চলো আমরা একটুখানি দেখি।
গরিব মানুষের ভিডিও বানানোর সেটআপ তোমরা দেখতে চাও?
আরে বুনু, তুমি গরিব মানুষ, আমরা তো জানতাম না তো। তোমার কাছে সেলফ স্ট্যান্ড আছে, রিলস বানানোর সব কিছুই আছে, তুমি আবার গরিব মানুষ কোথা থেকে হলে? চলো তুমি গরিব মানুষের সেট আপটা একটু দেখি।
আরে ভাই, আমি গরিব মানুষ, আমার ভিডিও বানানোর সেটআপ অত সুন্দর নয়। জাস্ট একটা রিং লাইট আর একটা স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে হয়। তারপর এক কোণে পড়ে থাকে খাবারের ঠোঙা, কারণ আমি খাবার ছাড়া কিছুই চিনি না। তো গাইস, এইটাই হচ্ছে আমার গরিবের সেটআপ।
বাবা, বুনুর কাছে দু দুটো স্ট্যান্ড আছে, আবার বুনু আবার চিপস খায়, কুরকুরে খায়, ওগুলো তো গরিব মানুষ খায় তো নাকি? বড়লোক মানুষ খায় না ওইসব।
আজকে আমি এমন একটা কাজ করতে চলেছি, তোমরা দেখে পুরো অবাক হয়ে যাবে।
হ্যাঁ বুনু, তুমি কি কাজ করবা যে আমরা দেখে অবাক হয়ে যাবো? তো কি কাজ করবা একটু দেখাও দেখি।
সেই কাজটি হলো, আজকে আমি আমার চুল আমি একা কাটবো।
ও মা গো, তাই নাকি বুনু? তুমি নিজের চুল নিজেই কাটবো? আমাদের দেখে মুখে জল চলে এলো গো, চোখ আসে নাই। চলো কি করে কাটে দেখি।
মায়ের পারমিশন পেয়ে আজকে আমি আমার চুল আমি একা কাটলাম। বলো বলো কেমন লাগছে?
এই আমাদের বুনু গো, তুমি কোথায় চুল কাটলে? ও যেমন কাট চুল তেমনই কাটাচ্ছে, চুল তো কাটা আমরা, যাহাই লাগে দেখতে।
আমি রাত্রে কি কি করি সেটা কি তোমরা জানতে চাও?
হ্যাঁ দেখতে চাই বুনু, তুমি রাত্রিবেলায় কি কি করো, তুমি কি রুটিন করো দেখতে চাই, নিশ্চয়ই চাই।
একটু জল খাচ্ছিলাম, তারপরে আমার বাড়ির লোক খেতে রাখলো। তারপর আমি ভাত খেতে খেতে কার্টুন দেখছিলাম। আমার মতো কে কে ভাত খেতে খেতে কার্টুন দেখো তারা কমেন্ট করো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাচ্ছিলাম। তারপরে ভিডিওগুলো এডিট করার জন্য বসে গেছি। তারপর পরে ভিডিও এডিট হতে না হতেই আমি শুরু করে দিয়েছি আমার সব থেকে বড় কাজ।
তুমি তো বেকার মেয়ে, তুমি পড়াশোনাটা কি গিলি খেয়ে ফেলেছো? সারাদিন খাও দাও আর ফ্রি ফায়ার গেম খেলো আর রিলস বানাও। আরে পড়াশোনা তো করতে হয়। আরে কাকিমা কোথায় আছো? মেয়েকে ধরে বিয়ে দিয়ে দাও। আর একটা কথা, যে এক লাখ চুয়াল্লিশ হাজার লোক, এরা কি কাজকর্ম কিচ্ছু করে না? এই নেকির গল্প শুনতে আসে সারাদিন, এই ফ্রি ফায়ার খেলায় দেখতে আসে ওর। আরে ভাই লোক, কাজকর্ম কিছু করোগা, আগে বারো জীবনে এসে কি। আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করে না। দেখবা মজা নেবার ভুলে যাবা, গায়ে পড়ে ঝগড়া করার দরকার নেই, ও ঝগড়া মগড়া করতে হবে না। চলো বাই।